আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা সবার? তো কি আর কোনো দুঃখের কথা, হ্যাঁ? তো অনেকে মনে করে কলেজের জীবনে ভাই চিল আর চিল, আহা এই চিল আর কই পামু। স্কুল জীবনে মনে করতাম ভাই স্কুলে বাপ মায় মাইরা মাইরা পড়ালেখা করায়, স্যারেরা মারে, আর ভাবতাম স্কুল লাইফে কি কষ্ট আর কষ্ট। ভাবতাম কলেজে একটু চিলমিল করুম, বাপ মায় কইতো স্কুল স্কুল লাইফে ভালো করে পড়, কলেজে একটাতে চিলই করবি, কলেজে একটা পড়ালেখা আছে। তো সেই কথা সবসময় তো মনে করতাম। তো এখন যেই নি কলেজে উঠছি ভাই বুঝতাছি হারে হারে, মানে স্কুল স্কুল লাইফে তো বাপ মা দইরা ফিরাইতো, ফিরাই ফিরাই পড়াইতো। তো এখন তো ভাই পিডায় না আর, এখন তো মনে করো যেই মানসিক প্রেশার দেয় ওই প্রেশারে ঠেলাই মনে করো পইরা কোলাইতারি না। তো কালকে মানে আজকে এখন রাত বাজে তিনটা, তো আজকে দিয়েছি মানে আইসিটি পরীক্ষা, এখন রাত তিনটা বাজে, কালকে আবার, কালকে না আজকেই, আরে রাত তিনটা বাজে না, তো দিনের বেলা একটা তিরিশে মানে দুপুরে, আজকে দুপুরে রাত তিনটা বাজলে তো এটা আজকেই হয়ে গেছে। হ্যাঁ যাই হোক, তো আজকে দুপুরে বাংলা পরীক্ষা, একদিনের গ্যাপ দেয় নাই। তো বাংলা পরীক্ষা সারা জীবন তো বাংলা বই ধরিও নাই, বই যে এমনি টাইম নেই পুরা নতুন, একটা দাগও নাই, কলমের কালিও নাই বইয়ে, এই যে পুরা নতুন বই। তো যেমনে কিনে আনছিলাম বই হেমনে থুয়ে রাখছি। তো আজকে বাংলা বইটা ধরলাম, ধইরা দেখি ভাই সাদা আর সাদা, জেনে যাই সাদা আর সাদা ভাই, কি আর কমু, সাদা আর সাদা, মাথায় কিছু ঢুকতেছে না, যা পড়ি সব বুইল্লা জায়গা। গল্প লইয়া বইছিলাম, গল্পের আগা মাথা কি কয় না কয় কিছুই বুঝি না। তখন ভাবতাছি কালকে যে বাংলা পরীক্ষায় কি লিখুম। তো ভাই আমার মতো যারা যারা মনে করতাছো যে কলেজ লাইফে চিল আর চিল, ঘুরুম ফিরুম খামু, কলেজে যামু, যাইলে যামু, না যাইলে না যামু, ভাই কথা একশো পার্সেন্ট ভুল ভাই। আগে কলেজে উঠো ভাই, যারা ছোটো আছো বুঝতে পারবা হারে হারে। যেমন রাত তিনটা বাজে এখন বাংলা বই কুতাইতাছি, কিছুই মাথায় ঢুকতেছে না। আইসিটি পরীক্ষা দিয়ে এলাম, আইসিটি পরীক্ষায় দরাই দিছে বাস, ফেল করি না পাশ করি আল্লাহর উপরে ভরসা দিয়া পরীক্ষা দিয়েছি। এমসিকিউ ভাই গুতায় গুতায় কোনো মতে দিয়েছি, পাশ মনে করুন। মানে স্কুল লাইফে যাও ফোলামানিতে দেখা দেখা মাইরা দিয়ে দিতাম, পাশ মুস করতাম। কলেজ লাইফে তো দেখার আমি আর সুযোগ নাই, স্যারেরা মনে করো মানে এমনি খাড়ায় থাকে সামনে এসে দেখুম কি ভাই, স্যার এগো ডরেই পরীক্ষার হলে একটু ডাইনে বামে করতারি না। তো যাই হোক, যাই বাংলা পড়ি, আর ভিডিও না বানাই, বাংলা পড়তে হইব, কারণ বাংলা পরীক্ষা ফেল করলে আবার স্যারেরা থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে বাইরে আইব পিছনে। তো যাই হোক, ভালো থাকো সবাই, ভালো করে পড়ালেখা করো। এই যে আমার বাংলা, বাংলার একটু পড়ো, নাইলে আমার মতো রাত তিনটা চারটা পর্যন্ত রাত জেগে জেগে পড়া লাগবে। এই যে চোখের ঘুমে চোখে কিছু দেখতাছি না। আইসিটি পরীক্ষা দিয়েছিলাম, রাইতে ঘুমাই নাই সারা রাত, দিনের বেলা সারা রাত পইরা পরীক্ষা দিয়েছি, তারপরও পাশ করি না করি আল্লাহ জানে। তো বাংলা পরীক্ষা দিব, সবাই দোয়া মোয়া কইরা দিও। তো বাই, আসসালামু আলাইকুম সবাই রে, টাটা।